বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে এই ভদ্রলোক তো আলোচনা সমালোচনার মধ্যে থাকে, মনে হয় যে তার এটা খুবই পছন্দ। তো ঠিক এরকমই একটা অবস্থায় এই স্বরাষ্ট্র উপদেষ্টা আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান বয়ান পেশ করছে। সে বয়ানটা কি? সে বয়ানটা হলো কোনো চাঁদাবাজকে ছাড় দেয়া হবে না। দুর্দান্ত, তাই না? আসলেই তো চাঁদাবাজকে ছাড় দিবে কেন? আর তাছাড়া এখন ওই যে চাঁদাবাজি কারা করে, স্যাঁচড়া টাইপের লোকজন, তাই না? তো তাদেরকে ধরা হবে। এখন যাদের সমর্থনে এই অন্তর্বর্তীকালীন সরকার, ওই যে কি এনসিপি, তাই না, ওই যে বৈষম্য বিরোধী আন্দোলন করছিল যারা নাকি সমন্বয়ক, ওরা তো চাঁদাবাজি করে না। এই সমস্ত স্যাঁচড়া টাইপের কাজে তারা কিন্তু ইয়ে না, জড়িত না। যদিও আবার একেবারে নিম্ন লেভেলের কিছু লোকজন পকেটে পয়সা টয়সা না থাকলে দল বেঁধে এখানে ওখানে গিয়ে চাঁদা টাদা চায়। কোনো এক জায়গায় এরকম চাঁদা চাইতে গিয়ে মনে হয় যে 10 কোটি না 1 কোটি এরকম চাঁদা চাইছিল, তো 10 লক্ষ টাকা নাকি অলরেডি পাইছিল, বাকি টাকা চাইতে গিয়ে পুলিশের হাতে ধরা খায়। তো এগুলো তো স্যাঁচড়ামি টাইপের কাজ। তো স্বরাষ্ট্র উপদেষ্টা এই ধরনের কর্মকাণ্ড পছন্দ করে না এবং এই ধরনের স্যাঁচড়ামি কাজ যারা করবে তাদেরকে কিন্তু ছাড়বে না, একেবারে ধরে জেল হাজত ফাঁস দিয়ে দিবে। কিন্তু আসলে ঘটনাটা কি? ঘটনাটা তো হচ্ছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কোনটা সমর্থন করে জানেন? বীরত্ব, হিরোইজম, ক্যারিশমেটিক কাজ করবার। সেটা কি? চাঁদাবাজি কিসের? হ্যাঁ, পোলাভাইন দলবল নিয়ে এক জায়গায় যে রীতিমতো কি জোরপূর্বক দখল করবে, তাই না? তারপরে সেখানে যে মাল জিনিস টিনিস আছে এগুলো নিয়ে আসবে, ঘরে টাকা পয়সা যদি থাকে সেগুলো নিয়ে যাবে এবং বীর দর্পে একেবারে বের হয়ে চলে যাবে। হয়তো আশেপাশে পুলিশ থাকতে পারে, মিলিটারি থাকতে পারে, কিন্তু তারা কোনো কেয়ার করবে না। এটা শুনে হিরোইজম, তাই না? বীরত্ব। এখানে চাঁদাবাজি করবে, সাঁচড়ামি করবে নাকি? এই ধরনের কর্মকাণ্ড যদি করে, এই ধরনের বীরত্বপূর্ণ কাজ যদি করে, ওই যে সিনেমার মতো অনেকটা, তাই না? তখন কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু কিছুই বলবে না। অন্তত গত এক বছরে আমরা কিন্তু সেটাই দেখছি। অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে চাচ্ছে, এই বেটা তোরা কিসের চাঁদাবাজি করস, ছ্যাঁচড়ামি কাজ, সুসো মেরে হাতে গন্ধ করস, তোরা বীরত্বপূর্ণ কাজ করবি, সিনেমার স্টাইলে গিয়ে এক জায়গায় হামলা চালাবি, দরকারে ব্যাংকেও যে হামলা চালাইতে পারস, আমরা কিছুই বলবো না।
স্বরাষ্ট্র উপদেষ্টা বস্তুত এই কথা বলতে চাইছে। এবং ঠিক সেই কারণে এই যে ফাঁকে জোকে ওই যে নিম্ন লেভেলের যে বৈষম্য বিরোধী যে সমস্ত সমন্বয়কটা আছে আর কি, তো হঠাৎ করে তারা তো আয় উপার্জন তো নাই, চাকরি বাকরি নাই, তারপরে ব্যবসা বাণিজ্য নাই, তো চলতে হয় না। আর এখন রাজনৈতিক দল গঠন করছে, তো ফুলাফাইন পিছনে ঘুরতে গেলে বা ঘোরাতে গেলে পয়সা তো লাগে, বিনা পয়সায় ফুলাফাইন কি ঘুরে নাকি? এরা চা সিগারেট টানে, অনেকে ওই যে ইয়াবা টিয়াবা টানে, মানে খায়, তাই না, নেশা করে। তো এগুলো এদের পয়সা না দিলে কি পাঁচ পাঁচ ঘুরবে? আবার এদেরকে দল বেঁধে বিভিন্ন জায়গায় আক্রমণ টাক্রমণ করা, মানে মব তৈরি করা আর কি। তো এগুলো করতে গেলে এদের পিছনে পয়সা লাগবে না। তো এখন মেইন মেইন যে নেতা আছে, ওই যে যেগুলো কেন্দ্রীয় নেতা, তারা তো এগুলো করবে না, তারা চাঁদাবাজি টাজি করবে না, তাদের অন্য অন্য বহু কাজ আছে। তারা যে দল পাঠিয়ে দেয়, যা ওই জায়গা দখল কর, ঘরে যা আছে নিয়ে আয়, ঘরের মধ্যে টাকা টুকা থাকলে, সোনা গয়না থাকলে নিয়ে আয়। এখন দেশটা আমাদের, আমাদেরই রাজত্ব, আমাদেরই রাজত্বে কি আমরা সবাই রাজা, এই রাজার রাজত্বে তারা সবাই রাজা। সুতরাং এখানে বাকি সবাই হলো প্রজা, তারা বাদে। তো ওদের ঘরের জিনিসপত্র এইগুলো আবার গিয়ে মিন মিন করে কি সাদা চাইবে নাকি? হ্যাঁ, তোর কী ধরনের কথাবার্তা। এছাড়া যেহেতু এরা ক্ষমতার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে, তাই না, তো সেক্ষেত্রে সাদা সাত তো দরকারই নেই। এরে বদলি করবে, ওরে বদলি করবে, এএসপি রে বদলি করবে, ও ডিসি রে বদলি করবে, ও টিএন ওরে বদলি করবে, সাব রেজিস্ট্রার বদলি করবে, তাই না, ওসি বদলি করবে। লাখে লাখে না, কিসের লাখে লাখে, কোটিতে কোটিতে টাকার লেনদেন, তাই না? 15-16 বছর ধরে আওয়ামী লীগ ঠিক এই কাজই করছে, কি করে না করছে তো করে তারা যতটা না আয় উপার্জন করছে 15-16 বছরে, তার থেকে অনেক বেশি নাকি করে ফেলছে এই গত এক বছরে, বিভিন্ন সূত্র থেকে খবর পাইলাম। যদিও অবশ্য এটা এক ধরনের বৈষম্য দূর করার প্রচেষ্টা। এতদিন আওয়ামী লীগের লোকজন যদি করতে পারে তো তারা একতরফা করছে, এখন আমরা করব, তাই না, সমন্বয়করা করবে একেবারে সমানে সমান। এরপরে আমরা করার পর, মানে সমন্বয়করা করার পর আবার যদি কোনোদিন ফাঁক পায় তাহলে আবার আওয়ামী লীগ করবে, কিন্তু আপাতত তো আমার মানে সমন্বয়কদেরকে করতে হবে। এখানে বদলি করে টাকা নিতে হবে, তারপরে টেন্ডারবাজির কাজ টাজ পাওয়া নিয়ে সেখানে তো চাঁদার দরকার নেই, কন্ট্রাক্টর তো এমনিতেই থলে ভর্তি টাকা বাড়িতে পাঠিয়ে দেয়, তাই না?
সুতরাং এই স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলতে চাচ্ছে যে চাঁদাবাজির মতোই স্যাঁচড়ামি কাজ কারবার করে বদনাম করার দরকার নাই, যারা এই ধরনের বদনামের কাজ কারবার করবে, অর্থাৎ স্যাঁচড়ামি করবে, পকেট মারবে, তাদের ধরে ফেদানি দেওয়া হবে। কিন্তু বড় বড় কাজ, মানে হিরোইজম আছে যাতে, ক্যারিশম্যাটিক কর্মকাণ্ড আছে যাতে, ওইগুলো কিন্তু করা যাবে এবং ওইগুলো করলে তাদেরকে আবার কি করা হবে, পুরস্কৃত করা হবে। আমি জানি না এখনও পর্যন্ত এই ধরনের কোনো পুরস্কারের ব্যবস্থা করছে কিনা, না করলে হয়তো তাড়াতাড়ি করবে। অর্থাৎ যে বা যারা অনেক বেশি বিভিন্ন লোকজনদের বাড়ি দখল করতে পারবে, এবং দখল করার একটা কায়দা আছে, জাস্ট বলতে হবে এ হলো আওয়ামী লীগের দালাল বা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট, ব্যাস সাত খুন মাপ। বাড়িঘর ভেঙে চুরে দরকারে ঘরে যদি মাল সামানা তেমন নাও থাকে, কারণ অনেক আওয়ামী লীগের লোকজন তো ওরা জানে তাদের বাড়িতে যে কোনো মোমেন্টে আক্রমণ হতে পারে, অতএব তারা দামি দামি জিনিসপত্র সরায় রাখতে পারে, তাই না? তো অসুবিধা কি, সরায় রাখলেও কি সমস্যা আছে? ওই ঘরের গ্রিল মিরিল আছে না, লোহার গ্রিল আছে, জানলা আছে, কাঁচ আছে, দরজা আছে, তাই না? এগুলো খুলে এনে তারপরে যে লোহার গ্রিল ট্রিল সিকমিক আছে যেগুলো কেজি দরে বেচলাম, সেটাও তো খারাপ না। আর দরজা টরজা দামি দরজা, তারপরে ভিতরে যে মানে আসবাবপত্র টত্র আছে এগুলো তো কম দামি না। তারপরে টেলিভিশন আছে, কম্পিউটার আছে, কত কি আছে। এগুলো বস্তু তো জোর করে আনার জন্যেই মনে হয় উৎসাহিত করা হচ্ছে, বাট ওই চাঁদাবাজি করার মতো স্যাঁচড়ামি কাজকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু এখন সহ্য করবে না। এটাই আসলে বস্তুত বলতে চেয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে ক্যারিশম্যাটিক চরিত্রের লোক, সে ওই স্যাঁচড়ামি টাইপের কাজ পছন্দ করে না। সে কিন্তু ওই সিনেমার ওই যে ভিলেইন আছে না, সিনেমার ভিলেইনরা যেমন অনেক ক্ষেত্রে এই কর্মকাণ্ডগুলো করে না, কিসের চাঁদাবাজি, সোজাসুজি জোর করে দখল করে। হ্যাঁ, এই ধরনের কাজে একটা হিরোইজম থাকতে হবে। অ্যান্ড then this স্বরাষ্ট্র উপদেষ্টা will accept it and it won't be illegal to him at all, and he won't take any step against those who will do this type of heroism. আমার কাছে ভাই সেটাই মনে হয়েছে। আপনাদের কি ধারণা? ধন্যবাদ।